আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা আসাদ মোটরস শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে একশো পঁচিশ সিসি ডিসকভার গাড়ি, একদম মানে গাড়িটি হচ্ছে সতেরো সালের গাড়ি, একদম নতুনের মতোই রয়েছে। দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি। এই গাড়িটি পানির দামে নিতে পারবেন। দেখেন সুন্দর করে, গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে একশো পঁচিশ সিসি গাড়ি। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।